আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে পবিত্র ঈদ উল আজহারের প্রথম দিন, আর আমি আছি বর্তমানে পটুয়াখালী শাখারিয়া। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা গরু, আর পাশে যিনি পানি ঢালতেছে ইনি হলেন আমার খালু। তো আমরা এই দুইজনে মিলে গরুটাকে সুন্দর করে ধুয়ে পুছিয়ে রাখতেছি, কারণ এই গরুটাই কোরবানি দেওয়া হবে। ফাঁকে আমিও গোসল করে নিয়েছি, কেননা ঈদের নামাজ একেবারে সকাল সকাল দিয়ে থাকে, এর কারণে প্রস্তুত হয়ে যাওয়া লাগবে মসজিদে। এইদিকে আমার খালাতো ভাই সে আমার সামনে আছে, আর আমরা একটা মাটির রাস্তা দিয়ে যাইতেছি যেটা নগদে বান্ধা হয়েছে, অতি নরম মাটি। এক এক করে আমরা সবাই সিরিয়ালে হাঁটতেছি, আমার খালতো ভাই আগে, তারপর আমি, তারপর পিছে আমার খালু, এক এক করে সবাই আমরা মসজিদের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেহেতু তাদের বাড়ি থেকে মসজিদ দাঁড়ে, আমরা অল্প কিছু সময়ের ভিতরে মসজিদের দিকে চলে আসছি। যে যার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, আর আমি এই ফাঁকে সবাইকে নিয়ে ভিডিও করতেছিলাম। আর মুসল্লিরা এক এক করে আসতেছে আর আমাকে দেখতেছে, ভাবতেছে যে আমি কি করতেছি। তো সবাই নামাজ শেষ করে একসাথে আবার রওনা দিয়েছি, আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছিলাম। আর এই দিয়ে খুব তাড়াতাড়ি নামাজ শেষ হওয়ার কারণে আমরা আগেই বেরিয়ে গেছি, আর আমাদের পিছে সিরিয়াল বাই সিরিয়াল লোক দেখতেছে, আর আমার ভাইরা হাসতেছে যে কোনো এক কারণ নিয়ে। যাই হোক, নামাজ শেষ করে আমরা বাসায় এসে খেতে বসলাম। লগে আমাদের খালু ছিল, এমনকি মসজিদের ইমাম, আমরা সকলেই একসাথে খেতে বসছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের গরু প্রস্তুত করতেছি, কারণ এটাকে তো কোরবানি দেবো, তো অনেক কাজ বাজ বাকি আছে। অনেক ভিডিওই আমি সামনে আনিনি, কেননা হয়তো কোনো কারণে সমস্যা হতেই পারে। তো অনেক দরাদরি করে গরুটাকে জব দিয়েছি, তেমন কোনো যুদ্ধ করেনি, চুপচাপই ছিল। তো ইমাম সাহেব বলতেছে এটাকে আমি ভালো করে কর্তন করে দিয়ে যাই। তো ইমাম সাহেবের মতো ইমাম সাহেব সে নিজেই কাটতেছিল, I mean কর্তন করতেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, কেননা কিছুক্ষণ পরই আমারও কাঁচা দিয়ে নামা লাগবে, তিনি চলে গেলে বাকি কাজ আমাদেরই করা লাগবে। ওইদিকে তারা সবাই গরুর শরীর থেকে চামড়া আলাদা করতেছিল, আর আমি এই ফাঁকে আসছি কলার বরফ কাটতে, I mean কলার যে পাতাটা, ওই পাতাগুলো অনেকগুলো কাটছিলাম এইগুলো নিতে। এইদিকে তেমন কেউ না থাকার কারণে অনেক ভিডিও ফুটেজ মিস করেছেন, তেমন কেউই নাই যে আমাকে ভিডিও করে দেবেন, কেননা নিজের ভিডিও নিজেরই করতে হয়। এই যে কলা বরফগুলো আমি এনে লাগছি, তারপরে আস্তে আস্তে করে গরুর শরীর থেকে আলাদা করে করে তারপরে এনে রাখছি। অনেক কাজ করার পরে আমি এসে বসে আছি দরজার ধারে, কারণ আমি খালি গায়ে বসে আছি, এর কারণে ফুল শরীরে ভিডিও নিতে পারিনি। আর পিছে অনেক বাচ্চারা ছিল, এর কারণে তারাও আমার মতো বসে আছে চেয়ারের উপরে, কেননা কিছুক্ষণ পর তাদের সকলেরই কাজ করা লাগবে। এইদিকে খালুকে আর তার কিছু সঙ্গীকে বসিয়ে দিয়েছি যে আপনারা গরু নিয়ে যুদ্ধ করেন। কিছুক্ষণ পরে ঘর থেকে চা দিয়ে গেল, আমরা এইদিকে বসে সবাই চা বিস্কিট খাচ্ছিলাম। আর এই যে এক একটা গ্লাসে মনে হয় এক এক ডাক করে দিয়েছে। এইদিকে আমার খালাতো ভাই গরুর মাথা থেকে মস্তক আলাদা করবে, কিন্তু বহু চেষ্টার পরও পারতেছিল না। আমার খালাতো ভাই ব্যর্থ হওয়ার পরেই খালু নিয়েছিল, ভাবছিল যে সেও হয়তো পারতে পারে, কিন্তু না, সেও কোনোভাবেই পারতেছিল না। পরে এক লোক দিয়ে এটাকে বের করা হয়েছে। তো এই হলো আমাদের গরুর সম্পূর্ণ গোস, যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমি গোসল দিয়ে এসে আস্তে ফ্যানের নিচে বসছি, কেন অনেক অনেক গরম লাগতেছিল এর কারণে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার বাসার উদ্দেশ্যে আমি আবার রওনা দিয়েছি, কারণ আমার বাসায় আসতে হবে। আমি গেছিলাম কোরবানির একদিন আগে, কোরবানির দিনই আবার চলে আসতে হবে। চাইছিলাম না আসতে, তারপর খালায় বেদিক বানাই লাইছে যে তার বোনের জন্য মাংস দিতেছে যে তার বোনকে খাওয়াতেই হবে। তো যেমন বলা তেমন কাজ, আমি এবং এই যে সাথে আমার ভাইয়ের বন্ধু, এমনকি সামনে গেছে আমার ভাই, তো আমরা সকলে মিলে রওনা দিয়েছি। এমনকি আমার ভাইয়ের নিজস্ব গাড়ি আছে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, কারণ আমি তাকে হয়তো আমার অনেক ভিডিওতেই দেখাইছিলাম। যাই হোক, গাড়িতে বসে অনেকে অনেক রকম মজার মজার কথা বলতেছিলাম আর হাসতেছিলাম। আর আমার ভাই যেন কি কি বলতেছিল, অত গাড়ি চালানোর সময় বাতাসের কারণে উঠবেই না, এর কারণে প্রত্যেকটা ভয়েস আমি নয়েস অফ করে দিয়েছি। আর আমরা যাচ্ছি মাটির রাস্তা দিয়ে। আমার আরেকটা ব্লগে দেখাইছিলাম যে অন্ধকার রাস্তায় আমি একা, এটা ছিল সেই বিলের মাঝখানের রাস্তা যেটা দিয়ে তেমন গাড়ি গুড়ি চলে না, মানুষজনেরও তেমন কোনো খবর থাকে না। এইটা ছিল শাখারের মেইন রাস্তা। আমরা মাটির রাস্তা ছেড়ে পুরো পাকা রাস্তায় আসছি। আর যেই লেভেলে গাড়ি চালাইছে তাতে ভয় লেগে যাওয়ার মতো। তবে যে যত জোরই গাড়ি চালাক না কেন আমার তেমন ভয় করে না, কারণ আমার এতে উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে। যদিও আমি ড্রাইভিং পারি, তবে আমি সহজে গাড়ি মানে তা ধরি না, কেননা আমার নিজের উপরই বিশ্বাস হয় না, অন্যের উপরে করি কেমনে। যাই হোক, এই রাস্তা দিয়ে যেতে হবে আপনার শাখারিয়া বাজারে। তার আগে দুইটা বাজার বাজবে, আমার আগের ভিডিওতে দেখাইছিলাম। আর এটা হলো শাখারিয়া বাজার। আর আমার সাথেই যাই হোক, তারা তাদের গাড়িতে তেল ভরে আসতেছিল। আমি বলছিলাম যে ঠিক আছে আপনারা তেল ভরে আসেন আর আমি দাঁড়াই, এবার বাস আসতে আসতে দেরি হতে পারে। তো হেরা যাইতে না যাইতে কিছুক্ষণ পরে গাড়ি পড়ছে, আর আমি লাভ দুইটা বসি গাড়িতে। গাড়ি দুইটাই দিয়ে সিট নেই, কিছুক্ষণ পর যাইয়া পাইছে একটা পিছনের সিট। হ্যাঁ, ওরে বাবারে কি যে মানু আর পিছে যে জাক্কায়। তো এত তাড়াতাড়ি যে বাইরে পারবো এটা কখনো ভাবি নাই। মুই পিছে বই রইছি, হ্যাঁ একটা জাক্কি খাইতে খাইতে মোর সর্দা লাগিয়ে গেছে। মাঝখান দিয়ে আবার একটু ঝামেলা হইছে, কারণ কারণ মোর খালায় হ্যার বইনের লাগে একটু গোস্ত দিয়ে দিলে, হ্যাঁ কেটা জানি আবার ব্যাগ পাল্লাই নেওয়া ধরছিল, হ্যাঁ আবার একটু ফিরেইল। যাক যা গেছে গেছে, মুই কইতে না কইতে বাইরে পড়ছি। আর এই এইটা হইছে যে তুলে তুলি স্টেশন, মোর আগের ভিডিও তো মুই দেখাইছি। এই মুই এখন বর্তমানে আছি ছাউনিয়ালা অটোতে, এই অটোতে করে যাবো এখন বাড়ির দিক। যাক কুয়াকাটা ইয়ে হ্যাঁ আবার গাড়ি লইয়ে মুই রওনা দিছি মোর বাড়ির দিকে। মোর বাইরের রাস্তা দেখলি মোর এক ডর হয়, কেননা যে মাটির রাস্তার ধাক্কানি বাক্কানি তুমি শেষ।
যাই হোক, আমি বাসায় চলে এসেছি। আর জার্নিটা অনেক কষ্টকর ছিল, বাসের ভিতরে ধাক্কা খাইছি, অনেক কষ্ট হয়ে গেছে। তো সবাইকে জানাই ঈদ মোবারক, কারণ কোরবানির ঈদ তো সবাইকে তো জানাই দরকার। যাই হোক, যদি পারেন নিজের বাসার আশেপাশে প্রত্যেকটা পরিবারকে একটু হলেও সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরও খেয়াল রাখবেন। আর আমি এবারে ঈদ কাটাইছি পটুয়াখালী। আল্লাহ হাফিজ।